সুন্দরবন সম্পর্কে একটা কথা আছে, তুমি বাঘ দেখো কি না দেখো, বাঘ কিন্তু তোমায় দেখছে।
এই হচ্ছে ব্যাপার, দেখছো একটা রয়েছে জলে, একটা রয়েছে এখানে।
সুন্দরবন অর্থাৎ জলে কুমির, ডাঙায় বাঘ।
যা কিছু আমরা চাইছি মোটামুটি সব কিছু অ্যাভেলেবেল, আর টাইমের আগে অবশ্যই। আর সবাই মোটামুটি সবাই খুব ভালো, আমাদের খুব ভালো কেটেছে।
খাবার দাবার ভালো, রান্না বাড়া ভালো, সমস্ত কিছু ভালো।
ভালো লেগেছে।
তাই কি কি ভালো লেগেছে একটু শুনি।
এই পরিবেশ খুব ভালো ভালো লেগেছে।
সময় এখন সাতটা একত্রিশ, আর এগারো মিনিট পরে কিন্তু এই ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাবে ক্যানিংয়ের উদ্দেশ্যে, অর্থাৎ আমরা যাচ্ছি সুন্দরবন উইন্টার ফেস্টিভ্যালে। এবং আটটা পঞ্চান্নতে এসে পৌঁছলাম ঠিক ক্যানিংয়ে। শিয়ালদা থেকে ট্রেনটা ছেড়েছিল ঠিক সাতটা বিয়াল্লিশ, আর আটটা পঞ্চান্নতে কিন্তু আমরা নেমে পড়লাম ক্যানিংয়ে। আর এখান থেকে আমাদের গন্তব্য sundarban winter festival. দেখতে পাচ্ছ সবাই বোর্ড নিয়ে দাঁড়িয়ে, অটোগুলো দাঁড়িয়ে আছে। এইভাবে করে যারা যেখানে বুক করেছে এই লোকরা দাঁড়িয়ে, অর্থাৎ ধরো আমরা যাদেরকে বুক করেছি ভ্রমণ সাথী, সুন্দরবন ভ্রমণ সাথী, তারাও কিন্তু প্ল্যাকার্ড নিয়ে এরকম দাঁড়িয়ে আছে। দেখো প্রচুর টুরিস্ট প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। এইভাবে করে তাদের অটোতে উঠে যেতে হবে। এই দেখো প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ? দেখো দাঁড়িয়েই আছে সৌভিক সুন্দরবন ভ্রমণ সাথী, যাদের সাথে আমরা যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের আজকের বাহন, হ্যাঁ সোনাখালি যাওয়ার বাহন। তো সুতরাং কি বলবো আর, দেখা হবে, কথা হবে, আর কে কে আছে সব আলাপ করাবো তোমাদের সাথে।
অবশেষে পৌঁছে গেলাম সোনাখালিতে, এখান থেকেই যাবো সুন্দরবন।
এই দেখতে পাচ্ছ এখান থেকেই কিন্তু এই সোনাখালি থেকেই লঞ্চগুলোকে ছাড়া হয়, এবং সুন্দরবন ঘুরতে গেলে এখানে অবশ্যই তোমাদেরকে আগে আসতে হবে। আর এই জায়গাটা সত্যি দারুণ। আমি যে লঞ্চটায় রয়েছি সেটা হচ্ছে মা জননী, দেখো দেখতেই পাচ্ছ এই জাস্ট লেখা এমবি মা জননী। আর এটা করেই কিন্তু আমাদের যাত্রা শুরু। এরকম খাট পাতা থাকে, এই রয়েছে সব জিনিসপত্র। এই জাস্ট ভেতরটা এরকমই থাকে, এবং তুমি যতবার যাবে সুন্দরবনে তুমি কিন্তু এরকমই একটা অ্যাটমসফিয়ার পাবে। তো সুতরাং সব মিলিয়ে অসাধারণ কিন্তু। যাই হোক, আমাদের জার্নিতে কে কে যাচ্ছে, কে কে থাকছে সব কিন্তু তোমাদেরকে দেখাবো। লঞ্চেও বোধ হয় ওঠা হয়নি ঠিক করে। এর মধ্যে ব্রেকফাস্ট হাজির, লুচি, আলুর দম, আর অবশ্যই জয়নগরের মোয়া। এই দৃশ্যগুলো দেখতে না সত্যি খুব সুন্দর লাগে। এই ধরো আমরা বসে আছি একটা লঞ্চে, এবং পাশ থেকে কিন্তু আরেকটা এখন লঞ্চ যায়, একটা অসাধারণ দৃশ্য। আর তার মধ্যে যদি থাকে আমাদের দেশের জাতীয় পতাকা, ওফ সত্যি দারুণ দৃশ্য। আমরা হ্যামিল্টন সাহেবের বাংলোটা দেখব, আর যাব ডেকন বাংলো, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে বেশ কয়েকদিনের জন্য বিশ্রাম করেছিলেন। এই হচ্ছে আমাদের মা জননী লঞ্চ, আর এই মুহূর্তে আমরা রয়েছি গোসাবাতে। এই হচ্ছে বেকন বাংলো, এবং এই বেকন বাংলো যেটা দেখতে পাচ্ছ, এই ভেতরে যে এন্ট্রি, এখানে ঢুকতে গেলে দশ টাকা করে লাগবে। তো যেহেতু আমি এই বেকন বাংলো তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, তাই এর ভেতরে ঢুকলাম না। আর দেখো দেখতে পাচ্ছ, এই হচ্ছে বেকন বাংলো, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর কয়েকদিনের জন্য বিশ্রাম নিয়েছিলেন। এবার চলে এলো একটা পুঁইশাকের দারুণ সবজি, অর্থাৎ আলু দিয়ে পুঁইশাক দিয়ে ডাঁটা চচ্চড়ির মতন দেখতে অনেকটা। এরপরেই চলে এলো দাদাগিরি করতে পাবদা। শোনা যায় এক সময় নাকি যারা নিমন্ত্রণ খেতে বসতেন তারা উঠতেন না, তাই ভোজবাড়ি থেকে ঠিক করে দেওয়া হলো যে একটা সিগন্যাল দেওয়া হলো, যখনই ভাববে চাটনি আর পাঁপড় চলে এসেছে তখন ভাববে কিন্তু খাওয়া মোটামুটি শেষ। তো সেভাবেই আমাদের পাতেও তাই হলো, চাটনি আর পাঁপড় চলে এলো, মানে খাওয়া কিন্তু শেষ। জোর সাধলাম। এরপর যেটা চলে এলো সেটা ফল। খাওয়া দাওয়ার পরে ফল তো অবশ্যই আমাদের অনেক বাঙালি বাড়িতেই এটা হয়। এবং এখানে কিন্তু দেখো দেখতে পাচ্ছি দুটো কমলা লেবু দিয়ে গেছে, তবে এর কিন্তু অনেক সময় লেবু না দিয়ে ওরা পেয়ারাও দিয়ে থাকে, কখনো মৌসুম্বিও দিয়ে থাকে। এই হচ্ছে, বললাম না যে যা সুন্দরবন লঞ্চে আসবে শুধু খেতেই থাকো, খেতেই থাকো আর খেতেই থাকো।
এবার পৌঁছলাম সজনেখালি। এই সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে অনেক সময় বাঘের দেখা মেলে, তাই ওয়াচ টাওয়ারে একবার ওঠার অবশ্যই চেষ্টা করব। তবে এর আগে যে হ্যামিল্টন সাহেবের বাংলো আর বেকন বাংলো, যেটা আমি আমার আগের যদি চলপালাইতে দেখতে থাকো তাহলে তুমি দেখতে পাবে ওখানে কিন্তু দেয়া আছে।
সজনেখালি ওয়াচ টাওয়ার, অর্থাৎ এইখানে উঠলে কিন্তু তোমার একটা বাঘ দেখার সম্ভাবনা থাকতে পারে, কারণ এখানে মিষ্টি জলের কতগুলো জায়গা করা আছে যেখানে বাঘ জলটা খেতে আসে।
এখানে কৃত্রিমভাবে কিছু পুকুর করা আছে যেগুলোতে মিষ্টি জল থাকে, অর্থাৎ মিষ্টি জলের পুকুর, কারণ চারিদিকে নোনা জল, আর এখানেই বন্য পশুরা আসে জল খেতে।
টাওয়ারে যে আমরা উঠলাম সেই ওয়াচ টাওয়ারের নিচেই কিন্তু দেখতে পাচ্ছি ওফ একদম মধুর চাক, আর কত মৌমাছি দেখো মধুর চাকটায়, অসাধারণ সিনটা।
সূর্যাস্ত জানান দিল সন্ধে নেমে গেছে, এবার পাখিরালয়ে ফেরার পালা।
এবার এখানে কিন্তু আজকের মতো, অর্থাৎ প্রথম দিনের যে যাত্রা শুরু করেছিলাম আজকের মতো এখানে সমাপ্ত হলো। তার কারণ আমরা কিন্তু এই যে জাস্ট ঘোরালাম এই পাখিরালয়তে কিন্তু আমরা চলে এসেছি, এবং এখানেই কিন্তু পাখিরালয়তেই কিন্তু প্রত্যেকের থাকার জায়গা, অর্থাৎ যারা সুন্দরবন ঘুরতে আসেন তাদের প্রথম দিন যারা আসেন তাদের এখানেই থাকার জায়গা করা হয়।
সুন্দরবনের ইউনিক কটেজে, এবং দেখো খুব সুন্দর সাজানো কিন্তু। জাস্ট এসে পৌঁছলাম, মানে বেশ ভালো লাগছে এবং চারিদিকটা খোলামেলা। আসলে এই রকম জায়গায় তো আমরা চাই কোথাও ঘুরতে গেলে, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে যতটা পারছি ঘুরে এখন এই মুহূর্তে দেখাচ্ছি, এরপর দেখাবো রুম টুমগুলো, সব রুম ভিজিটগুলো করাবো, কেমন লাগছে না লাগছে সবই তোমাদের দেখাবো। সত্যি যখন কোথাও থেকে বেশ একটু জার্নি করে ফিরে আসি, সে বাড়িতে ফিরি বা হোটেলে ফিরি না, ভালো লাগবে। সেই যে সুন্দর একটা রুম এবং ফোর বেডের রুম, অর্থাৎ একটাই কিন্তু দুজন করে আমরা ঘুমোতে পারবো। খুব সুন্দর সাজানো গোছানো। জাস্ট গরমকালে গরম লাগবে না, কারণ এসিটাও রয়েছে। আর এই হয়েছে bathroom, neat and clean. Just সত্যি খুব ভালো লাগলো। মানে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না যে কোনো মানুষেরই না খুব খারাপ লাগে, সে বাড়ি হোক বা হোটেল। তো এসে বেশ পরিষ্কার পরিচ্ছন্নই পেলাম, ভালোও লাগলো এবং ওদের আতিথেয়তা খুব সুন্দর। সব মিলিয়ে জাস্ট যেমনটা চেয়েছিলাম তার থেকে একটু বেশিই কিন্তু পেলাম। এবার একটু এই করিডোরটা তোমাদের ঘুরে দেখাই। বেশ অনেকটা কিন্তু জায়গা, এই যেখানে রুমগুলো রয়েছে। জাস্ট এই হচ্ছে নিচটা। সব মিলিয়ে সত্যি খুব মনোরম পরিবেশ, চারিদিকে গাছপালা, অর্থাৎ সবুজের মধ্যেই যেন একটা বনবাংলা।
একটা ছোট্ট ব্যালকনি এরিয়া রয়েছে, যেটা কিন্তু অপূর্ব সুন্দর।
ঠিক সন্ধেবেলা হতেই চলে এলো কিন্তু আমাদের এই সুন্দরবনের প্রথম দিনে যে আমরা এখানে এসে রয়েছি, চাইনিজ ফুড অর্থাৎ চাউমিন চলে এলো। এবং এখন এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন ঝুমুর গানের সাথে ঝুমুর নাচ হবে, অর্থাৎ খাও আর নাচ দেখো।
এলো না গো এলো না, এত দুঃখ তবু বেঁচে আছি গো, এত দুঃখ তবু বেঁচে আছি গো। সন্তার মুখে অন্ন দিতে পিতা গেল বাঘের মুখে, মাতা গেল নদীর তীরে, হাত ফিরে এলো না গো এলো।
হালকা ঠান্ডা রয়েছে, আর তার সাথে গরম গরম ভাত হয়, আর আলু কপির সবজি, ডাল, স্যালাড এবং মটনও রয়েছে। জমে গেল রাতটা। মটনও চলে এলো, অর্থাৎ সব মিলিয়ে রাতটা যেটা বলছিলাম বেশ জমেই গেল। এই আমাদের জননী বোট চলে এসছে, অর্থাৎ দ্বিতীয় দিন কিন্তু আমরা যে বেরোচ্ছি আমাদেরই বোট যেটা ছিল সেই বোটটাই রয়েছে। এই বেরোবো আমরা এই জননী বোটে। জাস্ট লঞ্চ ছাড়তে না ছাড়তেই কিন্তু জাস্ট ও গরম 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 কচুরি রয়েছে, ছোলার ডাল রয়েছে, মিষ্টি রয়েছে। আহা, বাঙালি যদি সকালবেলা পাতে এরকম লুচি পায়, ছোলার ডাল পায়, মিষ্টি পায়, যা সকালবেলাটা জ্বলে মানে জমে গেল। আর এইরকম লঞ্চে যেতে যেতে আহা হা হা, জাস্ট নটা বাজে। হ্যাঁ, আর এই আমরা অর্থাৎ এই যে আমাদের মা জননী, এই যে দেখছো এই লঞ্চটা, এটা কিন্তু আজকের প্রথম স্পট, অর্থাৎ সুধন্যখালিতে এসে পৌঁছলাম। দ্বিতীয় দিনের প্রথম স্পট সুধন্যখালি। তা প্রথমেই বলি এই বনবিবির মন্দির এবং বনবিবির মন্দিরকে প্রচলিত কথা নিয়ে, অর্থাৎ এখানে যে কাঠুরিয়ারা মধু সংগ্রহ করতে যান তারা কিন্তু এই বনবিবির মন্দিরে কিন্তু তারা নমস্কার করেন, অর্থাৎ তাদের মনে হয় যে বনবিবি তাদের সাথে আছে। এবং সুন্দরবনের বিভিন্ন প্রান্তে কিন্তু তুমি এই বনবিবির মন্দির দেখতে পাবে। এবং উভয় অর্থাৎ হিন্দু মুসলিম যারা প্রত্যেকে আছে তারা কিন্তু উভয় ধর্মাবলম্বী কিন্তু এই বনবিবির মন্দিরে আসেন এবং তারা প্রার্থনা করেন। উলাটপুরন তোমাদের দেখাই, অর্থাৎ আমরা সবসময় দেখি মানে যারা পশু তারা থাকে খাঁচায়, এখানে কিন্তু আমরা খাঁচায়, তারা কিন্তু বাইরে। দেখো দেখতেই পাচ্ছ, এই জাস্ট চারিদিকে কিন্তু খাঁচা করা, অর্থাৎ যারা পশু তারা কিন্তু যারা পশু মানে এখানে যারা জঙ্গলে ঘোরাঘুরি করেন তারা কিন্তু হ্যাঁ রয়েছে খোলামেলা, আর আমরা যারা নিজেদেরকে মানুষ বলি তারা রয়েছে খাঁচায়। জায়গাগুলো আসলে এইগুলোতেই কিন্তু যদি কখনো সখনো ভাগ্য ভালো থাকে তো বাঘের দেখা পাওয়া যায়, তার কারণ এখানে বাঘ কিন্তু আসে। আর এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই মিষ্টি জলের পুকুর করে দেওয়া হয়েছে, অর্থাৎ নোনতা জল সাধারণত তাদের পক্ষে একটু অসুবিধা হয় খেতে, বাঘ বা যে সকল বন্যজন্তু আছে তাদের পক্ষে অসুবিধা হয়। তো এই যে দেখতে পাচ্ছ এই রকম যে জায়গাগুলো, এখান দিয়ে সাধারণত বাঘ চলাফেরা করে। আর এখানে কিছু হরিণ টরিণও দেখা যায়, তাদের যাদের শিকার করার জন্যই সাধারণত বাঘের আসা। এটা হচ্ছে সেই মিষ্টি জলের পুকুর, অর্থাৎ এই মিষ্টি জলের পুকুরের সন্ধানেই কিন্তু বিভিন্ন বন্যপ্রাণীরা জল খেতে আসে এবং সেই সময় যদি জল খেতে আসে, ভাগ্য ভালো থাকে তো তাদের দেখা কদাচিৎ পাওয়া যেতে পারে। আমরা এই যে লঞ্চটা চলে এলাম এবার আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন, অর্থাৎ দ্বিতীয় দিনের, এই হচ্ছে দোবাঁকি ক্যাম্প। দোবাঁকি ক্যাম্পে এলাম। এখানে কি কি দেখা যেতে পারে তোমাদেরকে একটু দেখানোর আমি চেষ্টা অবশ্যই করব। আচ্ছা, ডোবাকিতে তুমি যে এলে, এই ডোবাকিতে এই ওয়াচ টাওয়ারে কিন্তু ওঠে, অর্থাৎ এই ওয়াচ টাওয়ারে উঠে কিন্তু তুমি যদি কিছু দেখার থাকে তো দেখতে পারো, ভাগ্য ভালো থাকলে অবশ্যই দেখতে পাবে। এই হচ্ছে ডোবাকির ওয়াচ টাওয়ার। এখানে কিন্তু পাঁচটা নদী কিন্তু মিলিত হয়েছে, এটাকে বলা হয় পঞ্চনদী।
লঞ্চ চালু হয়ে গেছে, বিশাল কুমির দেখো,
বিশাল কুমির, বিশাল কুমির। এরা এত কথা বলে না। জাস্ট ডুবাকি থেকে বেরোলাম, দেখো কুমিরটা খালি দেখো।
অনেকটা বড়, এখানে রোদ পোয়াচ্ছে।
তো দ্বিতীয় দিন সুন্দরবন, আর ভীষণভাবে এনজয় করছি, প্রচুর জায়গা ঘুরছি। তোমাদেরকে পুরো ইনফরমেশন দেবো, তোমরা কিন্তু শুধু ইনফরমেশনটা দেখেই কিন্তু চলে আসতে পারো, মানে কাদের সাথে আসবে, কিভাবে যোগাযোগ করবে, পুরো ডিটেলসটা দেওয়া থাকবে আমার এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা কিন্তু স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। আর রয়েছে বেশ
আলু অত
মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি রয়েছে, ডাল, আলু ভাজা। ও দুপুরের একদম ব্যাপার হয়েই গেল। চলে এটা পাবদা কি ভোলা মাছ, মানে এরকম বলছি না, বেশ লঞ্চে যেতে যেতে এই ধরনের খাওয়া দাওয়া, আহা হা, একটা আলাদা ব্যাপার কিন্তু।
না না ভোলা, এবার কিন্তু ভোলা মাছ পাতে পড়বে।
বলেছে বাঙালি শুধু নিজেদের মধ্যে কাটিবাজি করে, এই দেখুন চিংড়ির পিছনেও কাটি গুঁজে দেওয়া হয়েছে। ঠিক আছে, যাই হোক, কী বলবো, বেশ দারুণ লাগছে সুন্দরবনের দ্বিতীয় দিনের মধ্যাহ্নভোজ, একদম পুরো ফাটিয়ে কিন্তু এনজয় করছি আমরা।
জলদস্যু কি আছে সুন্দরবনে? ক্রমশ ভয়ঙ্কর বাঘে দ্বারা পঞ্চাশখানা কাহিনী সহ বইটা পাবেন।
এই ঝড়খালিতে চলে এলাম এবং ভেতরে একটা পার্ক আছে, এখানে কিন্তু বাঘেদেরকে যে রেস্কিউ করা হয়, তাদেরকে রাখা হয়, সেটা দেখা যায় এবং এখানে কিছু কুমিরকেও রাখা হয়েছে। সুতরাং
এই যে এখানে প্রবেশ করলাম, তার কিন্তু প্রবেশ মূল্য তিরিশ টাকা। আমরা আমি আর নীল দুজন ছিলাম, অর্থাৎ দুজনের ষাট টাকা, দেখতেই পাচ্ছ। অর্থাৎ এখানে আসতে গেলে কিন্তু প্রবেশ মূল্য তিরিশ টাকা করে।
এখানে আরও আছে, বাবা মা সবাই আছে, খুব বেশি সামনে যাবো না, এই জিনিসটাকে খুব ভয় পাই আমি।
ভাই ইট ফিট মেরে দেবে না তো যেভাবে করছে?
না না, ইট মারবে না ঠিকই, খেলা করছে। ওই দেখুন, ওইদিকে দেখুন, মায়ের সাথে ছোট্ট বাচ্চা।
এই হচ্ছে ব্যাপার, দেখছো? একটা রয়েছে জলে, একটা রয়েছে এখানে জাস্ট রোদ পোয়াতে।
ধীরে ধীরে সন্ধে নেমে এলো এবং জ্বলে উঠল আমাদের বোটের লাইটগুলো। পর বোটে একটা সারপ্রাইজ পেলাম। দেখো, যাদেরকে আমরা চিনি না জানি না, শুধুমাত্র এই যাতায়াতের জন্যই আলাপ হয়েছে। শুনলাম এই ছোট্ট বাচ্চা মেয়েটা, যাকে আমরা মাম্পি বলে ডাকছিলাম, খুব মানে সবার সাথে এত ভালো মিশে গেছিলো এবং শুনলাম আজকে ওর জন্মদিন, তাই ওরা একটা পার্টি রেখেছিল ছোট, আমরা এনজয় করলাম পার্টিটা।
চিকেন পকোড়া, আর তার সাথে বোধহয় একটু ওরা লাল চা দেবে। ব্যাস জমে গেল সন্ধ্যেটাও। সন্ধে ছটা পাঁচ হলেও মনে হচ্ছে অনেকটা রাত হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমরা ফিরে এলাম, অর্থাৎ দ্বিতীয় দিনের যে আমাদের ট্যুরের সমাপ্তি।
এরপর চলে গেলাম নৈশভোজে এবং সেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল গরম গরম ফ্রাইড রাইস, আর রয়েছে এখানে কিন্তু চিকেন কষা।
সুন্দরবনের তৃতীয় দিন বা অন্তিম দিন, এই অন্তিম দিনে কিন্তু আজকে আমরা ফিরছি এবং এটাই কিন্তু প্যাকেজ, অর্থাৎ এই তিন দিনেই কিন্তু ফিরতে হয় সুন্দরবনে। এবং সুন্দর খাওয়া দাওয়া, তার সাথে সুন্দর আতিথেয়তা এবং কাদের সাথে গেলাম কি করলাম ইতিমধ্যে কিন্তু বলে দিয়েছি, তবুও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। অর্থাৎ তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই এদের সাথে কন্ট্যাক্ট করো, আর যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেটাতে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমরা আসতে পারবে। যে যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অতি অবশ্যই জানিও। আর সুন্দরবন তো সবসময় অতি সুন্দর, আমি বারবার করে একটাই কথা বলি, যাদের আছে সুন্দর মন তারাই যাবে সুন্দরবন। তো সুতরাং সুন্দর মন নিয়ে তোমরা কিন্তু সুন্দরবনে অবশ্যই চলে এসো, গল্প আড্ডা সব কিছু হবে। আর যদি পারো অবশ্যই বন্ধু বান্ধবদের গ্রুপ বা ফ্যামিলি গ্রুপ নিয়ে চলে এসো, দারুণ আনন্দ পাবে। জাস্ট অসাধারণ, মানে কি বলবো, আমি এরকম বলতে পারি যে নবদম্পতি বলতে পারি, কারণ খুব বেশি দিন হয়নি তাদের বিয়ে হয়েছে এবং তারা এসছে সুন্দরবনে। প্রথমে একটু তোমার কাছে আসি, কেমন লাগলো ওই যে সুন্দরবনে যে তোমরা এলে, এই ভ্রমণ সাথী, তাদের আতিথেয়তা কেমন লাগলো একটু বলো?
না না, খুবই অ্যামেজিং, মানে খুবই সুন্দর এবং এদের খাবার দাবার খুবই ভালো এবং এদের ব্যবহার এবং কথাবার্তা খুবই সুন্দর। আমরা প্রথম এসছি এখানে, আমি আগে আসিনি সুন্দরবনে, তো এদের মানে সার্ভিস খুবই ভালো লেগেছে এবং আমি অন্যদেরকেও রেকমেন্ড করবো যাতে এরা অন্যরা আসে এখানে এই ভ্রমণ।
তুমি কেমন এনজয় করলে একটু বলো তো, খাওয়া দাওয়া সব মিলিয়ে?
খুব ভালো, খুব মানে এদের আতিথেয়তাও যেমন খুব ভালো, তেমন এরা মানে যা কিছু আমরা চাইছি মোটামুটি সবকিছু অ্যাভেলেবেল, আর টাইমের আগে অবশ্যই।
খুব ভালো।
আর সবাই মোটামুটি সবাই খুব ভালো, আমাদের খুব ভালো কেটেছে।
সুন্দরবন খুবই ভালো লেগেছে বা আমরা এই দুটো দিন যে কীভাবে আনন্দর মধ্যে দিয়ে গেছে দিনগুলো ভাবা যাচ্ছে না। এদেরকে একদম আপনের মতন হয়ে গেছে, এতটা সুন্দর অনুভব করেছি যে এ মোটামুটি ভোলা যাবে না আর কি। আর এতটা ভাব ভালোবাসা এদের সাথে হয়ে গেছে যে আমাদের নবদ্বীপে রাসের জন্য, রাসের দেখার জন্য এদেরকে ইনভাইটও করেছি। আর সুন্দরবন সব কিছু ভালো লেগেছে।
এই যে ভ্রমণ সাথীর সাথে এলে, এই এদের এদের কথা বলে একটু কেমন লাগলো এদের?
হ্যাঁ হ্যাঁ, এদের তো খুবই ভালো লেগেছে, এদের ব্যবহার কথাবার্তা এদের খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া তো ওকে, একদম ওকে।
অর্থাৎ তৃতীয় দিনে যখন আমরা ফিরছি, চলে এলো গরম গরম ফুলকো লুচি আর তার সাথে কিন্তু ঘুগনি। ওফ, আর এই যে হচ্ছে বাদশা, জাস্ট মানে কি বলবো, উপভোগ করবো আজকে আমরা এটা নিয়ে একদম। অর্থাৎ তৃতীয় দিনের বা অন্তিম দিনের আমাদের শেষ ডেস্টিনেশন লোকনাথ বাবার মন্দির। আমরা কিন্তু এখানে চলে এসেছি। এই মুহূর্তে আমাদের লঞ্চ চলে এসেছে, দেখতেই পাচ্ছ সবাই উঠছে। এবার জাস্ট আমরা একটু হাঁটতে হবে, কিন্তু খুব সুন্দর জায়গা, আমরা যাব লোকনাথ বাবার মন্দিরে। জাস্ট অসাধারণ এই জায়গাটা, জানো তো, বেশ ধানের ক্ষেত, এইরকম মেঠো পথ, আহা কার না ভালো লাগে। আর এইরকম পথ দিয়েই কিন্তু হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাব লোকনাথ বাবার আশ্রমে বা লোকনাথ বাবার মন্দিরে। এবং এটা কিন্তু তুমি যখনই সুন্দরবন প্যাকেজে আসবে তখনই কিন্তু লাস্ট ডেস্টিনেশন হিসেবে কিন্তু এই লোকনাথ বাবার মন্দির তোমাদেরকে দেখানো হয়। অর্থাৎ লোকনাথ বাবার যে মন্দির, সেই মন্দিরটা এবং সত্যি অসাধারণ সুন্দর। এখানে আসলে না একটা আলাদা শান্তি খুঁজে পাবে। এখানে এসে অনেকে রেস্ট নেয় এবং এটাই তো যেহেতু লাস্ট ডেস্টিনেশন, সুতরাং রেস্টেরও খুব দারুণ জায়গা। এবং তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম এই জায়গাগুলো, সুতরাং যখন এসেছিলাম তখন কিন্তু ধান রোপণ হচ্ছিলো এবং এখানে কিন্তু দেখো প্রচুর ধানও হয়ে গেছে এবং অসাধারণ সুন্দর একটা পরিবেশের মধ্যে এই লোকনাথ বাবার মন্দিরটা। অর্থাৎ তোমরা যারা আসবে তারা কিন্তু এই জায়গাটা অতি অবশ্যই দর্শন করবে, কারণ তৃতীয় দিনে খুব ভালো লাগার একটা জায়গা এটা। এই হচ্ছে লোকনাথ বাবার মন্দিরের ভেতরটা, তোমাদেরকে একটু জুম করে দেখালাম। দেখো দেখতেই পাচ্ছ, বারবার করে বলছি আসলে কিন্তু অতি অবশ্যই এখানে আসবে। জাস্ট কেমন লাগছে কিন্তু তোমরা বলো, মানে লোকনাথ বাবার মন্দিরের চত্বরে এসেছি, সব থেকে আমার খুব সুন্দর লাগছে এই যে আমার পেছনে জাস্ট এই উনুনগুলো, মানে এখন তো দেখাই যায় না, এসে দেখছি। তারপরে এই যে পটচিত্র, জাস্ট সব মিলিয়ে কিন্তু অসাধারণ। যাই হোক, আর সুন্দরবনের যে ট্যুরটা তোমাদের দেখালাম, কাদের সাথে আসবে, কীভাবে আসবে, সব তো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সুতরাং সেই নাম্বারে ফোন করে কিন্তু অবশ্যই তোমাদের চলে আসতে হবে এইটা দেখার জন্য।
বলতে বলতে অন্তিম দিনের এই লঞ্চে বসে যে লাঞ্চ, সেটাও কিন্তু আমরা করতে বসে গেলাম।
জাস্ট এই আমাদের জননী, এই বোটটা দেখতে পাচ্ছ, সবাই নামছে। এখন বাজে পৌনে তিনটে, এসে পৌঁছলাম। এরপর এখান থেকেই আর যেভাবে করে আমরা ওদের অটোতে এসেছিলাম, আবার ওরাই অটো আবার অ্যারেঞ্জমেন্ট করে দেবে, অর্থাৎ ক্যানিং স্টেশনে যাওয়ার জন্য, সেখান থেকে বাড়ি। আর সুন্দর একটা প্যাকেজ, তার সাথে সত্যি দুদিনের খাওয়া দাওয়া আনন্দ।
এবার আমাদের বাড়ি ফেরার পালা, ফিরবো বাড়ি, ক্যানিংয়ে চলে এলাম। তোমাদের বিশদে জানতে হলে যোগাযোগ করো এই নাম্বারে।